নমস্কার সবাইকে। আমি শুরু করতেছি SSC দুই হাজার পঁচিশের হিন্দু ধর্ম শিক্ষার যে আগামীকাল পরীক্ষা হবে, সেই আগামীকাল পরীক্ষায় কি কি আসতে পারে, ক নাম্বার এবং খ নাম্বার এবং অনুধাবনমূলক সহ যে গ এবং খ নাম্বার যে প্রশ্নগুলো আসতে পারে তার সমাধান নিয়ে। প্রথমে আমরা দেখতেছি যে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে এবং কি কি প্রশ্ন এখানে আসতে পারে। সবার আগে যদি আমরা দেখি, প্রথম অধ্যায় থেকে মাস্ট বি বাধ্যতামূলক একটা প্রশ্ন আসবেই আসবে এবং দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন শিওর আসবে। এবং আমরা যদি দশম অধ্যায় যাই, দশম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসবে এই অধ্যায় থেকে। আপনারা কি করতে পারেন, সহজে দ্রুত আনসার করার জন্য আমরা প্রথম, দ্বিতীয় এবং পঞ্চম অধ্যায়গুলো আগে পড়তে পারি। এরপরেও এই যে যে তৃতীয় অধ্যায় আছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম, নবম প্রত্যেকটা অধ্যায় থেকে একটা একটা করে প্রশ্ন আসবে। এবার যদি আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখি, যে প্রথম অধ্যায় থেকে আমি যে বাছাই করা জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়েছি, এর বাইরে আশা করি কোনো প্রশ্ন আসবে না। যেমন ব্রহ্ম শব্দের অর্থ কি প্রথম অধ্যায় থেকে, জীবাত্মা কাকে বলে, পরমাত্মা কাকে বলে, ওম শব্দের অর্থ কি, ঈশ্বর কাকে বলে, জ্ঞানীর কাছে ঈশ্বর কি, যোগীর কাছে ঈশ্বর কি, ভক্তের কাছে ঈশ্বর কি। তো এগুলো সহ আমি সময় স্বল্পতার জন্য বা আপনাদের যেহেতু পরীক্ষা, আমি ভিডিওটা বড় না করার জন্য আপনাদের সংক্ষেপে এগুলো আর পড়তেছি না। আপনারা কি করবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে প্রথম অধ্যায় যেগুলো এখানে ক নাম্বার দিচ্ছি আপনারা এগুলোই পড়বেন। আমি শিওর আপনারা এখান থেকে কি পাবেন, কমন পাবেন। এবার দ্বিতীয় অধ্যায়ে যে প্রশ্নগুলো আমি একসাথে ক নাম্বারের জন্য শুধু আলাদা করে রাখছি, এগুলো হচ্ছে একেশ্বরবাদ কি, অবতারবাদ কি, মুরাবতার কি, লীলাবতার কি, আবেশাবতার কি সহ এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো আপনারা পড়বেন। সেম ভাবে তৃতীয় অধ্যায়ের জন্য আছে আমাদের ধর্মাচরণ কি, ধর্মানুষ্ঠান কি, সংক্রান্তি কি, চোদ্দ সন্ন্যাসের প্রধান উৎসব কি, এগুলা। এবং একইভাবে আপনারা কি করবেন, এই চতুর্থ অধ্যায়ের জন্য এই যে কটা এখানে ক নম্বর প্রশ্ন অ্যাড করা আছে, শুধু এই কটা ক নম্বর প্রশ্নগুলাই বেশি বেশি পড়ে যাবেন, বাকিগুলো না পড়লে হবে। আমি জানি এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। একইভাবে আমরা যদি পঞ্চম অধ্যায়ের কোশ্চেনগুলো দেখি, এখানে সেমভাবে ষষ্ঠ অধ্যায় আমি এগুলো পড়তেছি না, আপনারা কি করবেন, এগুলো স্ক্রিনশট নিয়ে দ্রুত পড়া শুরু করবেন ক নাম্বারগুলো। কিভাবে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায়। এবার আমরা দেখি যে অনুধাবনমূলক প্রশ্নগুলো কি কি আসতে পারে প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায় থেকে বাছাই করা যে প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় এবং সব পরীক্ষায় সাধারণত আসে, সেগুলো হচ্ছে ঈশ্বরকে কেন সর্বশক্তিমান বলা হয়, ব্রহ্মের স্বরূপ লেখো, ভগবান বলতে কি বোঝো, ঈশ্বরকে সর্বশক্তিমান বলা হয় কেন, এই প্রশ্নটা সবসময় আসে। অভিভাবক হিসাবে ঈশ্বর কি ভূমিকা পালন করেন, শিবের গুণের বর্ণনা দাও, উপাসনা বলতে কি বোঝায়, উপাসনার গুরুত্ব, শীতলা দেবীর গুণের বর্ণনা দাও, এটা মাঝে মাঝে পরীক্ষা আসে। সাকার উপাসনা বলতে কি বোঝায়, নিরাকার উপাসনা বলতে কি বোঝায়, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। নিরাকার উপাসনা বলতে কি বোঝায়। এর বাইরেও এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো আপনারা পড়বেন। আর একটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আমরা ঈশ্বর জ্ঞানে জীব সেবা করব কেন, এই যে প্রশ্নটি আছে এটি, এটা অনেক গুরুত্বপূর্ণ খ নম্বরের জন্য।
দ্বিতীয় অধ্যায়ে যদি আমরা তাকাই যে একেশ্বর বলতে কি বোঝায়, এই প্রশ্নটা সবসময় আসে। এরপরে যে চতুর্থ চতুর্থ আশ্রম বলতে কি বোঝায়, এই প্রশ্নটা অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। এবং আমাদের যে চারটা আশ্রম আছে, চারটা আশ্রমগুলো একটু ভালো করে পড়বেন। এর সাথে কর্মযোগ সহ এখানে যে কটা প্রশ্ন আছে বাদ দেওয়া যাবে না, এই সবগুলো করবেন। একইভাবে দ্বিতীয় অধ্যায়ের জন্য যেগুলো বাছাই করা আছে আপনারা কি করবেন, সেই অধ্যায়গুলো পড়বেন এবং এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন আপনার অফিসে। চতুর্থ অধ্যায়ের জন্য মাত্র অল্প কয়েকটা খ নম্বর প্রশ্ন আসে, এখান থেকেই কমন আসে। যেমন অন্য অন্নপ্রাশন বলতে কি বোঝায়, জাত কর্মগুলো কি কি, আদ্যশ্রাদ্ধের গুরুত্বগুলো ব্যাখ্যা করো, অন্ত্যেষ্টিক্রিয়ার গুরুত্ব, বিবাহের গুরুত্ব এবং গুণকর্ম বিবাহ সমিতি আছে সেটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। এবং চতুর্থ বর্ণ, একটা যে হিন্দু ধর্মের বর্ণ আছে সে বর্ণগুলোর ব্যাখ্যাগুলো আপনারা শিখবেন। পঞ্চম অধ্যায় শিখবেন পুরোহিত এবং ব্রাহ্মণ এক নয় কেন, এবং এই প্রশ্নটা সবসময় সদা বিপ্রা বহুধা বদন্তি বলতে কি বোঝায়, সব সময় আসে পরীক্ষার প্রশ্নটা। এবং বাকি যে পুজো আছে, পুজোর যে সাধারণগুলো প্রভাব আছে, কোন পুজোর কারণে কি কি হয়, এবং ছোট ছোট পূজা পদ্ধতিগুলো মুখস্থ করবেন। ষষ্ঠ অধ্যায়ের জন্য এই অধ্যায়টা হচ্ছে যোগ সাধনা, যে ব্যায়াম সম্পর্কিত অধ্যায়টা ছিল সেটা। এখান থেকে আপনার যোগ সাধনা কি, যোগ সাধনার গুরুত্ব কি, যম বলতে কি বোঝায়, আসন বলতে কি বোঝায়, প্রাণায়াম কি, এগুলো পড়ে ফেলবেন এখান থেকে। সপ্তম অধ্যায় হচ্ছে উপনিষদকে কেন রসা রসায়ন রহস্যবিদ্যা বলা হয়, এবং বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো পড়বেন সপ্তম অধ্যায় নবম অধ্যায়ের জন্য। এবার আমরা দেখব যে প্রত্যেকটা প্রশ্নের জন্য গ ঘর জন্য কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসবে। যেমন প্রথম অধ্যায় যদি দেখি, সৃষ্টিকর্তার ভূমিকা যে ইয়াটা আছে, টপিকসটা আছে, এখান থেকে আসে। দেবদেবীর যে বিভিন্ন গুণাবলীগুলো আছে এবং তাদের যে বর্ণনাগুলো আছে এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসে, তাতে উপাসনার প্রয়োজনীয়তাগুলো থেকে প্রশ্ন সাধারণত আসে থাকে। এরপরে দ্বিতীয় অধ্যায় থেকে পড়বেন চতুর্থ আশ্রম, কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, হিন্দু ধর্মের উৎপত্তি, বৈদিক যুগ এবং পৌরাণিক যুগের যে টপিকগুলো, এই টপিকগুলো পড়লে এখান থেকে আশা করি কমন পাবেন। তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি বেশি পড়বেন আপনারা রাখি বন্ধন, ভ্রাতৃত্ব দ্বিতীয়া, দোলযাত্রা, এরপর হচ্ছে রথযাত্রা, ধর্মাচার, যে পৃষ্ঠ দর্শনের গুরুত্বটা আবার বেশি বেশি পড়বেন এখান থেকে। চতুর্থ অধ্যায় থেকে পড়বেন বিবাহ, বিবাহের গুরুত্ব, আদ্য শ্রাদ্ধ, শ্রাদ্ধের গুরুত্ব এবং অশৌচ পালনের যে গুরুত্বগুলো, এগুলো বেশি বেশি পড়বেন চতুর্থ অধ্যায়ের জন্য। এবং পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, অষ্টম, নবম অধ্যায় আমি এগুলো পড়তেছি না, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে যা আছে সবগুলো সুন্দরভাবে পড়া শেষ করবেন এবং শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা পরীক্ষা দিতে যাবেন। আশা করি এখান থেকে সবকিছু কমন পড়বে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।